বিরিয়ানি যখন আমরা রান্না করি অনেক সময় বিরিয়ানির নিচের অংশ পুড়ে যায়, আবার রাইসটা ঝরঝরা হয় না, মাখো মাখো হয়। সঠিক পরিমাপটা আমরা আসলেই জানি না। আবার বাসমতি চাউল দিয়ে যখন বিরিয়ানি রান্না করা হয় তখন বাসমতি চাউলগুলো ভেঙে যায়, এরকম আস্তে আস্তে থাকে না, একটা চাউলও ভাঙবে না। নতুন পদ্ধতিতে আজকে আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। এখানে একটা ছড়ানো প্লেট নিয়েছি। গরুর মাংসের রানের সামনের বড় এক পিস আমি কিনে এনেছি। পিছনের রানের অংশটা কিন্তু ভালোভাবে গলে না, তাই চেষ্টা করবেন রানের সামনের মাংসটা নেয়ার জন্য। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে এখানে আমি রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি এক কাপ, খাঁটি গাওয়া ঘি দিয়েছি এক চা চামচ। এখানে আমি পেঁয়াজ কুচি দিব দুই কাপ। এখন আমি হাই হিটে পেঁয়াজ বেরেস্তাটা রেডি করে নিব। অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজ বেরেস্তাটা রেডি করে নিতে হবে, তাহলে সব সাইডে সমানভাবে ভাজা হবে। পেঁয়াজ বেরেস্তাটা আমার রেডি করা হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে ভালোভাবে তেল ঝরিয়ে নিব। একই তেলে এখানে আমি আলুটা লাল করে ভেজে নিব। আগে থেকে জর্দা এবং লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, দিয়ে এখন পছন্দ মতো কালার করে ভেজে নিচ্ছি। জর্দা ফুড কালারটা যদি না দিতে চান তাহলে আপনারা হলুদের গুঁড়াও দিতে পারেন, তবে আলুটা অপশনাল। কাচ্চি বিরিয়ানিতে আলু না হলে কিন্তু খেতে মজা লাগে না, দেখতেও অতটা সুন্দর লাগে না। মাংসটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন একদম দেশি গরুর মাংস। আমার ফ্যামিলি মেম্বার চারজন, এর জন্য বড় বড় করে পিস করে কেটে নিয়েছি চার পিস। বাদাম বাটা দিয়েছি এক টেবিল চামচ, আদা বাটা দিয়েছি এক টেবিল চামচ, খোসাসহ পেঁপে বাটা দিয়েছি এক টেবিল চামচ, রসুন বাটা দিয়েছি দুই টেবিল চামচ, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। আর এখানে আমি রাঁধুনি প্যাকেটের বিরিয়ানির মশলাটা নিয়েছি। মশলাটা আপনারা বাসায়ও তৈরি করে নিতে পারেন, রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আর যদি প্যাকেট মশলাটা নেন তাহলে তেজপাতাগুলো অবশ্যই উঠিয়ে নেবেন। আর এখানে দিয়েছি মিঠা আতর, এটা যে কোনো মশলা ভাণ্ডারে পেয়ে যাবেন, যদি না পান তাহলে অর্ডার করে নেবেন, যদি একদম পুরান ঢাকার বিরিয়ানির ঘ্রাণটা পেতে চান। আর এই ফ্লেভারটা কিন্তু পরিমাণে খুবই কম দিতে হয়। আমি ড্রপ কেটে চার পাঁচ ফোঁটার মতো দিয়েছি। গরম মশলা বাটা দিয়েছি এক টেবিল চামচ। আর যেহেতু বিরিয়ানি মশলার প্যাকেটে দারুচিনি, এলাচ, লং এইগুলা থাকে, তাই আলাদা করে দেয়া লাগবে না। আর যদি না থাকে তাহলে আপনি দারুচিনি, এলাচ, লং এইগুলা একটু দিয়ে দিবেন। দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দিতে হবে। ফিরে এসেছি দশ মিনিট পরে।
এখন এখানে দিয়ে দিব tomato sauce one third cup আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব দেড় কাপ। এভাবে হাতের সাহায্যে একটু গুঁড়া করে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আবার ম্যারিনেট করতে হবে। এইটাই কিন্তু আসল, মাংস যত ম্যারিনেট করবেন আপনার বিরিয়ানিটা খেতে ততটাই টেস্টি হবে। খুব ভালোভাবে ম্যারিনেট করে আমি আবার দশ মিনিট রেস্টে রেখে দিব। এখানে আমি আড়ঙের টক দইটা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো টক দইটা নিতে পারেন, ঘরে তৈরি করে নিতে পারেন বা বাজারে যে খোলাটা বিক্রি হয় ওটাও নিতে পারেন। এখানে আমি টক দই দিব প্রায় পৌনে এক কাপ। আর বিরিয়ানির মশলা থেকে তেজপাতা উঠিয়ে নেবেন এই কারণে যে তেজপাতাগুলো যদি থাকে তাহলে কিন্তু ঝাঁঝালো একটা টেস্ট আসে। ওই ঝাঁঝালো টেস্টের কারণেই কিন্তু অনেকেই বিরিয়ানিটা খেতে পারে না বা বিরিয়ানির টেস্টটাই নষ্ট হয়ে যায়। এখানে সুইট চিলি সস দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে আবার একটু আলতো হাতে ম্যারিনেট করে নেব, কোনোভাবেই যেন মাংসের গা থেকে মশলাগুলো ছাড়িয়ে না আসে। এমন অবস্থায় ম্যারিনেটটা খুবই আলতোভাবে করতে হবে, যেন মশলার উপরে দইয়ের প্রলেপটা থাকে। দইয়ের প্রলেপের উপরে এখন আমি পেঁয়াজ বেরেস্তা করা তেলটা দিয়ে দিয়েছি প্রায় পৌনে এক কাপ। পেঁয়াজ বেরেস্তা করা তেলটা মাস্ট এখানে দিতে হবে, তাহলে টেস্টটা অন্যরকম লাগবে। খুব সাবধানে আলতো হাতে ম্যারিনেট করতে হবে, মাংসের গা থেকে যেন কোনোভাবে মশলাগুলো ছাড়িয়ে না আসে। মশলার উপরে থাকবে দইয়ের প্রলেপ, তারপরে থাকবে তেলের প্রলেপ। এভাবে আমি সারা রাত রেখে দিব। আমি কালকে এই বিরিয়ানিটা রান্না করব, এর জন্য আজকে ম্যারিনেট করে মাংসটা রেখে দিব। তাহলে মাংসটা অল্পতেই একদম গলে যাবে। আর মনে রাখবেন, মাংস যত দীর্ঘ সময় ম্যারিনেট করে রাখবেন বিরিয়ানিটা খেতে ততই টেস্টি হবে। এখানে কাঁচা মরিচ নিয়েছি এক কাপ, কিশমিশ নিব দেড় টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা নিব পৌনে এক কাপ, পাউডার মিল্ক নিব দেড় টেবিল চামচ। আর এখানে আমি আড়ঙের ঘিটা নিয়ে নিয়েছি। ঘি তৈরির একটা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। ঘিটা আমার শেষ হয়ে গিয়েছে, আর এটা খাঁটি গরুর দুধ ছাড়া ঘিটা বানানো যায় না। গ্রামে অনেক দিন যাওয়া হয় নাই, যার কারণে ঘিটা তৈরি করতে পারি নাই। আড়ঙের ঘিটা নিয়ে রান্না করবেন, অনেকটা ফ্লেভার একদম অরিজিনাল ঘিয়ের মতো আসবে। ঘি নিয়েছি এক টেবিল চামচ।
এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তাটাও গুঁড়া করে নিব। নিয়ে শুকনা উপকরণটা আমি রেডি করে নিয়েছি, এক সাইডে রেখে দিব। এখানে লিকুইড মিল্ক নিয়েছি হাফ কাপ। লিকুইড মিল্কটা একটু গরম থাকবে। মিঠা আতর দিয়েছি চার পাঁচ ফোঁটা, আর এখানে জাফরান দিয়েছি এক চিমটি। জাফরান যখন দুধের সাথে মিশাবেন তখন দুধটা অবশ্যই একটু গরম থাকতে হবে। ঘি দিয়েছি এক চা চামচ, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে, এখন এক সাইডে রেখে দিব। এখন আমি চাউলটা নিয়ে নিব। এখানে আমি বাসমতি চাউলটা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের বাসমতি চাউলটা নিতে পারেন। বাসমতি চাউলটা বিভিন্ন দামের আছে। এখানে আমার নিয়েছে চারশো আশি টাকা এই প্যাকেটটা, আর একদম সর্বনিম্ন প্যাকেটটা আছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো থেকে তিনশো আশি টাকা। ওটাও নিয়ে নিতে পারেন, বা বিরিয়ানির চাউলটা, চিনি গুঁড়া চাউলটাও নিয়ে নিতে পারেন। যে কোনো চাউলটা নিয়ে নিলে হয়ে যাবে। এখানে আমি তিন কাপের মতো বাসমতি চাউলটা নিয়ে নিয়েছি। নিয়ে এখন পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব, যতক্ষণ না সাদা পানি বের হয়। ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে দেব আধা ঘন্টা। মাংসটা সারা রাত আমি এভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন চুলার উপরে একটা প্যান বসিয়ে মাংসগুলো ঢেলে দিচ্ছি। যে পাত্রে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, খুবই সামান্য পানি দিয়ে পাত্রটা ধুয়ে এ পানিটা এখানে দিয়ে দিয়েছি। এখন একটা ফুয়েল পেপার এভাবে আমি বাটির মতো করে তৈরি করে নিয়েছি। একটা কয়লা আগুনে এভাবে ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। কয়লাটা ফুয়েল পেপারের উপরে দিয়ে দিয়েছি একটা কেসির সাহায্যে। দিয়ে এখন এখানে আমি গলানো ঘি দিয়েছি এক টেবিল চামচের মতো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ধোয়াটা ভালোভাবে এখানে দিয়ে দেব। আর ঢাকনার যে ছিদ্রটা থাকবে ওই ছিদ্রটা মাস্ট পেপার দিয়ে বন্ধ করে দিতে হবে। পাঁচ সাত মিনিটের মতো এভাবে রেখে দিয়েছিলাম। ধোয়াটা আমার ভালোভাবে সেটিং হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। চুলার জালটা অন করে দিয়ে মাংসটা এখন আমি রেডি করে নিব। কাচ্চি বিরিয়ানি রান্না করার সময় মাংসের উপরে অনেকেই রাইসটা সিদ্ধ করে দিয়ে দেন, কিন্তু এভাবে যদি করে নেন তাহলে খুব দ্রুত রান্নাটা হবে। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, দারুচিনি এলাচ দিয়েছি আর স্টার মশলা দিয়েছি এক টুকরা, শাহি জিরা দিয়েছি এক চা চামচ, ঘি দিয়েছি এক টেবিল চামচ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী।
কাঁচা মরিচ দিয়েছি প্রায় পৌনে এক কাপ। কাঁচা মরিচটা হালকা একটু ফালি করে কেটে নেবেন। নিয়ে তিন চার মিনিটের মতো ভালোভাবে জাল করে নিতে হবে। নিয়ে এখন আধা ঘন্টা ভিজে রেখে দিয়েছিলাম যে চাউলটা, সেই চাউলটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে তিন ভাগের দুই ভাগ সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করা যাবে না, তিন ভাগের দুই ভাগ সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। কাঁচা মরিচটা কিন্তু মাস্ট দিতে হবে। তিন ভাগের দুই ভাগ আমার সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি নামিয়ে পানিটা ঝরিয়ে নিব। একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনার নিয়ে সিদ্ধ করে রাখা রাইসটা এখানে ঢেলে দিয়েছি। কোনোভাবেই কিন্তু পানি দিয়ে ধোয়া যাবে না। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে মাংসটা জাল করে নিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবেই আমি গোটা কোনো মশলা অ্যাড করে দেইনি, বিরিয়ানি মশলার প্যাকেটে যেটা ছিল সেটাই আছে। যদি না থাকে তাহলে কিন্তু গোটা মশলাটা মাস্ট দিতে হবে। হালকা যখন এরকম একটু মাখো মাখো ঝোল ঝোল থাকবে তখন মাংসটা নামিয়ে নিতে হবে। তখন বুঝতে হবে মাংসটা রেডি হয়ে গিয়েছে আর মাংসটাও কিন্তু মোমের মতো গলে গিয়েছে। এখন এখানে রাইসের অর্ধেকটা ঢেলে দিয়েছি। রাইসটা কিন্তু ঝরঝরা আছে, সরি একটু ভুল হয়ে গিয়েছে। মাংসের উপরে আলুগুলা দিয়ে দিতে হবে, তাহলে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা, এখানে আলু বোখারাটাও দিয়ে দিতে পারেন। স্টার মশলাটা উঠিয়ে নিয়েছি, নিয়ে রাইস দিয়ে ভালোভাবে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে এখন শুকনা যে মিশ্রণটা রেডি করে রেখে দিয়েছিলাম এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা আর এখানেই দিয়ে দিচ্ছি আলু বোখারা। বাকি রাইসটা এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে চারি সাইডে এভাবে একটু সেটিং করে দিয়ে শুকনো মিশ্রণটা আবার ঢেলে দিয়েছি, বাকি অর্ধেকটা এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি একটু পুদিনা পাতা। লিকুইড যে মিশ্রণটা রেডি করেছিলাম এভাবে চারি সাইডে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জাফরান। পুদিনা পাতাটা কিন্তু মাস্ট দিতে হবে, তাহলে খুব দারুণ একটা ফ্লেভার আসবে।
এখন এখানে দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক প্রায় পৌনে হাফ কাপ। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ছিদ্রটা বন্ধ করে আধা ঘন্টা আমি দমে রেখে দিব। ফিরে এসেছি আধা ঘন্টা পরে। কাচ্চি বিরিয়ানি আমার রেডি হয়ে গিয়েছে। কতটা ইয়ামি হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এভাবে একটু ছড়ানো পাত্র দিয়ে ঝরঝরা করে নেবেন। দেখেই বুঝতে পারছেন রাইসটা কতটা ঝরঝরা হয়েছে। এখন একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।